Spicy আহারে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকের রেসিপি খুবই পরিচিত মজাদার ড্রাই চিলি চিকেন। রেসিপিটি বানানোর জন্য এখানে 300 গ্রাম বোনলেস চিকেন এরকম ছোট কিউব করে কেটে নিয়েছি। প্রথমেই চিকেন ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট 1 টিস্পুন, লঙ্কার গুঁড়ো 1 টিস্পুন, গরম মশলার গুঁড়ো হাফ টিস্পুন, লবণ 1 টিস্পুন, ময়দা 2 টেবিল স্পুন, কর্নফ্লাওয়ার 2 টেবিল স্পুন আর ডিম একটি। এবারে সব কিছু চিকেনের সাথে ভালোভাবে মেখে নিতে হবে। এরপরে ঢাকা দিয়ে রেখে দেব 30 মিনিটের জন্য। 30 মিনিট পর এবারে চিকেনগুলি ফ্রাই করব। ফ্রাই করার জন্য এখানে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। এবারে তেলের মধ্যে এক এক করে চিকেনের টুকরোগুলি দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো হিটে উল্টে পাল্টে চিকেনগুলি হালকা লাল করে ভেজে নেব। যারা আমার ভিডিও প্রথম দেখছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। দেখুন চিকেনগুলি দুই পাশ লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবারে তুলে নিচ্ছি। এবারে কড়াইতে 3 টেবিল স্পুন সাদা তেল অ্যাড করছি। তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি 2 টেবিল স্পুন, 4টে রসুন কুচি, 3টি কাঁচা লঙ্কা, হাফ কাপ সবুজ ক্যাপসিকাম কিউবস, হাফ কাপ লাল ক্যাপসিকাম আর পেঁয়াজের পাপড়ি হাফ কাপ। এখানে আপনারা শুধু একটি ক্যাপসিকাম ইউজ করলেও চলবে। এবারে হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে নেব, ডিপ ফ্রাই করার দরকার নেই। এরপরে 150 ml জল অ্যাড করছি। এবারে একটু ফুটে উঠলে হাফ টিস্পুন আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, ভালো করে মিক্স করে নিচ্ছি। এবারে দিচ্ছি লবণ স্বাদ মতো, 1.5 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো, হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো, 2 tablespoon red chilli sauce, 2 tablespoon green chilli sauce, tomato sauce 4 tablespoon, 1 tablespoon dark soya sauce আর 1 টিস্পুন ভিনিগার। সব কিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখানে লবণটা টেস্ট করে দেবেন, যেহেতু সব সসে লবণ রয়েছে। হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট মতো নাড়াচাড়া করতে থাকবো। 3 মিনিট পর এবারে ভেজে রাখা চিকেনগুলি দিয়ে দিচ্ছি। হাই ফ্লেমে চিকেন কিছুক্ষণ সসের সাথে মিক্স করে নেব।
এরপরে অ্যাড করছি সামান্য স্প্রিং অনিয়ন কুচি আর 1 টেবিল স্পুন ধনেপাতা কুচি। ভালো করে মিশিয়ে নিয়ে 1 মিনিট রান্না করে নিলেই তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু ড্রাই চিলি চিকেন। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।